দেবো।
এই যে হইতেছে।
হ্যাঁ গেছে গো মারা। হ্যাঁ
যাই কি গর্ত করা হয়নি ভাই?
এ ভাই, এ ভাই কি করতেছ ভাই তোমরা?
বেগুন সারা তাল বাইগুন সারা লাগাইতেছি।
এ বেগুন ছাড়া এ কি বেগুন লাগাচ্ছ ভাই?
এটি গোল বেগুন, তাল বাইগুন, তাল বেগুন
তাল বেগুনও কি করে
কি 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 করে এটি খাই আরি
মাথায় নাই না?
মাথায় কিনে নিব।
এই পাশেরটা কিডা? এটা কিডা?
এটা হলো সবগুলো আমরা হইলাম এখানে আমেল, সবগুলো হইলাম আমেল।
ও ভাই বাড়ি কনে? এ ভাই তোমার বাড়ি কনে ভাই?
আমার বাড়ি ধর নাম সৌদি আরব।
সৌদি আরবে একদম পুরো বাংলাদেশের কৃষির মতন কৃষি মৌসুম করে ফেলাইছেন আপনারা ভাই।
ভাই এভাবে যদি এই দেশে না করি না তাহলে বাসে মিলতো না, ঠিক আছে নি?
এই টাকা পয়সাতে কি করবেন ভাই? এত টাকা তো সব বাংলাদেশে নিয়ে চলে যাবেন ভাই। এই যে যে বাগুন গাদা গাতা কুচে কুচে লাগাচ্ছেন, বাংলাদেশে তো ভাই এভাবে করে না ভাই।
তো কিভাবে করে বাংলাদেশে ভাই?
বাংলাদেশে তো ভাই কোনো মতে ভাই কোনো লাগাই থুয়ে দেয়, তো আপনি গানা কাটতেছেন কা?
ভাই বিদেশের সিস্টেম আর বাংলাদেশের সিস্টেম বহুত দেশ কম আছে, বুঝলেন?
হুম, এসে দেশের
ঠিক আছে নি? এখানে এখানে আপনি
এ কি খাত করিস ভাই? এ কি খাত করছো? এই যে
এগুলো হলো বসলিম, বসলিম এখন সব ঘাস হয়ে গেছে। আরে ভাই আমি সর্বনাশ,
এ বরসিম কি হরে?
মাথায় দেয়
এই যে আমার সব সর্বনাশ হয়ে গেছে ভাই।
এ কি শাক রান্না করে খায় না কি করে?
শাক আপনি খাইবেন, এইগুলো ছাগলের জন্য সব ঘাস হয়ে গেছে, দেখেন সব ঘাস, দেখেন সব ঘাস ঘাস হয়ে গেছে ভাই, সব বরবাদ হয়ে গেছে, সাইরে দেন।
সব ছাগলে খাবে ভাই। এই যে ভাই, এই যে খাজুর গাছ মাছ ভাই, এগুলো কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। এই যে আপনার খেজুর বাড়ি গেছে, দেখেন খেজুর বাড়ি গেছে সবগুলোর মাঝে, দেখছেন খেজুর বাড়ি গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখেন না ছোট ছোট খেজুর, ছোট খেজুর বাড়ি গেছে সব।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তো ভালোই হয়েছে ভাই। এটা কি গাছ লাগাইছেন ভাই?
কোনটা?
এই যে ভাই, এই যে
ওটা হলো আমাদের দেশে আকুন পাতা কয় আর, আর এই যে মূলা, আরে মূলা রে, আর মূলা, ও মা গো, আরে বেগ ভাঙি না গেছে মূলা শ্বাস ভাই।
হ্যাঁ বাইগন আর মূলা দেন। মূলা তো ভাই বিশাল বড় বড় মূলা হয়েছে রে ভাই।
ভাই মূলা বড় হয়ে কিনবো, সব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে রে ভাই। ও মা গো মা,
ওই তো বে মূলা তো ভারী মূলা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর দেখেন হ্যাঁ বউ এসে লোক কাম করতে মারি না, আপনি আইসেন বিডি লই ব্যস্ত করতে না,
এই ভাই আমার কামই তো ভাই, আমি টুকটাকে ঘুরে ঘুরে বাঙালিকে একটু দেহে আমি ভাই চলে যাবো। আমি আইসি ভাই অল্প কয়েকদিনের জন্য ভাই, আপনাকে সাথে সাক্ষাৎ করার জন্য ভাই।
তো আপনি সে না, আপনি টেলডিং নেন, টেলডিং নেন, বুঝলেন?
হ্যাঁ ভাই, এ কাম শিয়া লাগবো ভাই। এ কাম কি বাংলাদেশে ট্রেনিং দিয়ে আসা লাগবো না ইনতে ট্রেনিং দেওয়া লাগবো?
এই এখন দেখলে শেষ টেলডিং, ইন্টারভিউ শেষ,
হ্যাঁ
আর কিছু লিখতে না ভাই। শ্রম যত দিতে পারবেন, যত পরিশ্রম করতে পারবেন প্রবাসের মাটিতে,
বাগুন কি এনে হবে ভাই? বাগুন যে লাগাচ্ছ ভাই, বাগুন কি হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
বাগুন I don't know.
মেলা খেত করছো ভাই, ভেন্ডি লাগাইছো দেখলাম, পালন লাগাইছো, তো মেলা খেত করিছো ভাই।
ভাই। ওই যে ফালক আছে, ওই যে ফালক আছে, এই যে ফালক, এই যে এখানে ফালক, এগুলো জিজির,
এগুলো কি হরে ভাই?
এগুলো জিজির, এইগুলা কাঁচা খায়, এগুলা অন্ত বালু ভাই কেনে খাইতাম, এই বিসমিল্লাহ, এগুলো কাঁচা খা।
হ্যাঁ ভাই, আহ
আর এগুলো ধনিয়া পাতা,
ধনিয়ার পাতা তো বাড়ি সুন্দর হয়েছে রে ভাই।
এই যে ধনিয়া পাতা দেখছেন,
আহ বাড়ি সুন্দর হয়েছে ভাই।
এগুলো হইলো আপনার কি খস, এই যে খস, এই যে খস, এই যে কাঁচা মরিচ, মাশাআল্লাহ।
খস
এই যে এখানে দুটা মরিচ, দুটা মরিচ এখানে দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
মাশাল্লাহ, বিশাল বড় বড় মরিচ। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে মাঞ্জা মরিচ আছে, আলহামদুলিল্লাহ। দেখেন কতটুকু ছোট গাছের মাঞ্জা কত বড় মরিচ
এ তো বাড়ি কায়দা তো ভাই। এ তাল তাল কি, তাল কি ভাই, তাল মানে কি ভাই?
ভাই। তাল মানি তাল খাওয়াইতাম কইতেছে, তাল মানি এদিকে আয়, আবার আইও, আবার আইও, হ্যাঁ এদিকে আসো, তাল মানি এদিকে আসো।
তা তাল মানে কি? এদিকে আও। আর যাও যাও মানে কি?
যা মানি খা, এই কি কয় গাছের বিচি।
ওকে ঠিক আছে। আহ দুনিয়ার পাতা তো এই পাতা হয়েছে,
হ্যাঁ এখন আপনার কি লাগবে নি, শাক সবজি লাগবে নি?
ভারী ভিডিও হয়েছে। না ভাই, শাক সবজি তো ভাই বাংলাদেশে বহুত আছে ভাই, এ দেশে তো ভালো লাগে না ভাই।
কি ভালো লাগে না?
না ভাই,
এই দেশেগুলাই তো ভালো ভাই, এখানে ফরমেল নাই তো ভাই, কোনো কিছু নাই।
ফরমালিন নাই।
না না, আপনি একদিন খাইছেন
তারপর ভাই এ দেশে তো স্বাদ লাগে না ভাই, বাংলাদেশে তো ভালো লাগে ভাই।
বাংলাদেশেরটা আর এই দেশেরটা বেশ কম আছে। খালাস, হ্যাঁ এ আল্লাহ কুলো খালাস লাগছে ভাই, খালাস মানে শেষ।
এ খালাস মানে কি ভাই? শেষ।
হ্যাঁ এখন মূলা লাগবে নি আপনার?
মূলত আমার লাগে না।
আমি দুটা উড়ে দিই আপনার, নেন।
না না, ওদের কি করবো, ওদের কি আরবো? এ তো ভাই বাংলাদেশে বহুত আছে ভাই। হ্যালো,
আরে নেন না ভাই, সাইডটা নেন। ও মাশাআল্লাহ, দেখেন
এ ভাই ভিডিও কল দাও ভাই, এটা তো ভিডিও করতেছি।
দেখেন কত মোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই রে এত বড় মূলকা।
ভাই নেন, সাইডটা নেন ভাই, টিয়া লাগছে না ভাই। আর ভাই টিয়া লাগছে না
হ্যাঁ ভাই, এ মূলা ভাই আমরা খাই না ভাই, এই মূলা আমরা খাই না ভাই।
ভাই, টিয়া লাগছে না ভাই, ভাই টিয়া লাগছে না, লই যান।
হ্যাঁ ভাই,
বাঙালি মানুষ আইসে না আর কাছে ভাই,
টিয়া লাগতো না।
টাকা লাগছে না ভাই, রিয়াল লাগবে, রিয়াল।
রিয়াল রিয়াল,
টাকা লাগছে না, রিয়াল লাগবে।
ও রিয়াল তো কি আরে ভাই, রিয়াল কি?
আরে সদিল ভাইকে ভাঙ গেছে,
ওরে কাঁচা খাই দেও দি ভাই। হুম,
এসছে ওই।
এ মূলা উঠাতে বলে ই দিয়ে ভাই।
হ্যাঁ।